পেয়েছি। তিপান্ন বছরে সবচাইতে বেশি কষ্টে ছিলাম এই দেশের মুসলমানেরা, কথা বলেন ঠিক কিনা? তাহলে নবীজির চাইতে অলরেডি দুই বছর বেশি হয়ে গেছে। তিপ্পান্ন বছরে তাকে যেহেতু আল্লাহ একটা নতুন রাষ্ট্রের সংবাদ দিয়েছিলেন, তিপ্পান্ন বছর বয়সে নতুন একটা রাষ্ট্রের সন্ধান দিয়েছিলেন। এই নতুন রাষ্ট্রটা আপনি গঠন করবেন, কল্যাণময় করতে হলে কিছু কাজ করা লাগবে। আপনাকে আমি আমি নিজে দেখাবো এই কাজগুলো। এই জন্য সাতাশটা বছর এই রজব মাসে তাকে নিয়ে সাতাশ বছর একাধারে বিভিন্ন জিনিসগুলো তাকে দেখিয়েছেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। ভালো করে খেয়াল করবেন, আমি কিন্তু গতানুগতিক কথা বলি না। দেখবেন কত ব্রিফলি আছে এই আলোচনাটা। নবীজিকে এই মাসেই তাকে নিয়ে গেলেন, সাতাশ বছরের বিশাল সফর, মাত্র সাতাশটা জিনিস তাকে দেখিয়েছেন। কয়টা বলেন তো? সাতাশটা জিনিস দেখতে সাতাশ বছর লাগে। কি জিনিস দেখলেন তিনি যে এত বছর লাগবে? দুই নম্বরে তাকে আল্লাহ চোদ্দটা জিনিস নিজে হাতে কলমে শিখিয়ে দিলেন যে আপনি এবার যান, আপনার যে রাষ্ট্রটা আপনি উপহার পাবেন মদিনা, এই মদিনাকে কল্যাণময় যদি আপনি করতে চান, মদিনার জনগণকে যদি জনসম্পদে পরিণত করতে চান, আপনাকে চারটা চোদ্দটা কাজ ব্যক্তি, পরিবার আর সমাজ, রাষ্ট্রে মাস্ট বি করা লাগবে। কারণ এগুলো সব আমি আল্লাহর রায়, আমার আইন। বলেন তো এখানে রায় শব্দটা বোঝেন না? রায়, রায় বোঝেন? এদেশেও রায় হয়। কয়টা? চারটা। বাংলাদেশের বিচার ব্যবস্থায় চার প্রকার রায় আমরা দেখেছি। নড়াইল জেলা না এটা? এই জেলায় আদালত আছে, আপনি ম্যাজিস্ট্রেট কোর্টে যাবেন, সেখানে একটা রায় হবে। এরপরে যদি বলেন যে না, এ রায় আমি মানি না, আপনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হবে। আপনি এতটুকু বলতে পারবেন যে আমি ন্যায় বিচার পাইনি, আমি একটু ভালো জায়গায় যাব, আরো উপরে যাব। যান, আপনি ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে যাবেন, জজ কোর্টে যান। নড়াইল জজ কোর্ট আছে না? জজ কোর্ট থেকে যদি আপনার বিরুদ্ধে রায় আসে, আপনি কিন্তু বলতে পারবেন না যে আমি মানি না, তাহলে আবার উল্টা মামলা হবে। হ্যাঁ, এতটুকু বলার ক্ষমতা আপনার আছে যে আমি ন্যায় বিচার পাইনি, আমি রায় আরো উপরে নিয়ে যাব।
এবার আর জেলা শহরে হবে না, বাংলাদেশের চৌষট্টি জেলার কোনো জায়গায় হবে না, যাওয়া লাগবে কোথায়? ঢাকা। ঢাকার হাইকোর্টে যাওয়া লাগবে। এখানে যারা হাইকোর্টে গেছেন দেখেন হাইকোর্টের সামনে একটা জিনিস টাঙানো আছে, কি নাম কি? দাড়ি পাল্লা। আপনি আবার রাগ করবেন না তো? বোঝেন, দাড়ি পাল্লার পক্ষে আমি না, কিন্তু দাড়ি পাল্লা দিয়ে একটা জিনিস সরকার আমাদেরকে বোঝাতে চায়। আঠারো কোটি জনগণকে সরকার বোঝাতে চাচ্ছে, এখানে কিন্তু দাড়ি পাল্লা টাঙানো। নবীজিকে আল্লাহ প্রথম যে জিনিসটা মেরাজে নিয়ে দেখিয়েছিলেন তার নাম মিজান। মিজান মানে না, এখানে যারা লেখাপড়া করেছে বা করান, স্যার বসে আছে, জীবনে কোনো জায়গায় আপনি পড়েছেন যে মিজান মানে দাড়ি পাল্লা? আমি তো পাইনি। আরে ভাই, আমার কোরআনের উপরে অনার্স মাস্টার্স করা আছে, অন্তত আপনার চাইতে কোরআনের উপরে দক্ষতা আমার হালকা হলেও বেশি আছে। তো কই এতদিন পর্যন্ত কোরআনে কারিম পড়ছি, এর পুরাটার অভিধান আমার তো জানা আছে না। কারেন্ট চলে গেছে, এমন সময় গেল। হ্যাঁ, কথা বলা যাবে না, ভালো করে শুনবেন। আমি দশ মিনিট কথা বললে সেখান থেকে বিশটা জিনিস বের করব, ভালো করে শোনেন। আসেন এদিকে আসেন। মিজান মানে সারা জীবন আমরা শুনছি দাড়ি পাল্লা, কই কোন জায়গায় তো আমি পেলাম না, আপনি কোন জায়গায় পেয়েছেন? আপনিও পাননি, শুধু শুনিয়েছেন।